আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই লোকটাকে স্ক্রিনে যেই লোকটাকে দেখতে পাচ্ছেন এই লোকটাকে কম বেশি সবাই চিনেন, আমাদের বাংলাদেশের মানুষ সবাই তাকে চিনেন। ইনার পরিচয় করে দেওয়ার মতো নতুন করে কোনো কিছুই নাই। ইনাকে অনেকে চিনেন আইনমন্ত্রী হিসেবে, অনেকে চিনেন খাদ্যমন্ত্রী হিসেবে, সাবেক, এখন না, আওয়ামী লীগের সময়। এই লোকটা টেলিভিশনের পর্দায় খুব বক্তব্য দিতে পারত। এই লোকটার কণ্ঠ ছিল শালিকের মতো ক্যাচকেচে কণ্ঠ, চিল্লাই চিল্লাই কথা বলতো। এবং শুধু তাই নয়, সে বলতো বেশিরভাগ, মানে বিশেষ করে জামাত বিএনপি বলে গালিটা দিত বেশি। কি বলতো? যে জামাত বিএনপিকে এই দেশে থাকতে দিব না, জামাত বিএনপি এই দেশে থাকার কোনো অধিকার নেই, এবং তাদেরকে রাজাকার বলে গালি দিত। এখন শুধু তাই নয়, তারা যে পনেরো বছর ক্ষমতায় ছিল, তারা চিন্তা করেছিল যে আমরা কখনোই আর ক্ষমতাতে আমাদেরকে কেউ সরাতে পারবে না, যারাই সরাতে যাক না কেন তাদেরকে পুলিশ গুলি করে মারবে, আমরা ক্ষমতায় বসে থাকব। এই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু তারা এই ধরনের কথাবার্তা বলতো এবং মুখ দিয়ে যেটা বলতো সেটা করার চেষ্টা করত। জামাতকে তো ফাঁসি দিয়ে দিয়ে তাদের ভালো ভালো আলেম ওলামাই, তাদের ভালো ভালো নেতৃবৃন্দদেরকে ফাঁসি দিয়ে মেরে ফেলেছে এবং জামাতের যারা নেতারা ছিল তাদেরকে জেল খাটিয়ে রিমান্ড দিয়ে তাদেরকে তিলে তিলে তাদের অঙ্গ প্রত্যঙ্গ মানে শেষ করে দিয়েছে। এখনো পর্যন্ত আমার কাছে যেটি মনে হয় যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ আরও অনেকেই এই রিমান্ডের যেই ব্যথা, এটা আমাবস্যা পূর্ণিমায় হলে আমার কাছে যেটা মনে হয় তাদের রিমান্ডের এই ব্যথাগুলো এখনো ভাসে। তাই আসলে ক্ষমতা এমনই একটা জিনিস, ক্ষমতা কার কখন আসবে কার কখন চলে যাবে এটার গ্যারান্টেড কেউ দিতে পারবে না, একমাত্র একমাত্র ওই উপর আল্লাহ ছাড়া এর গ্যারান্টেড আর কেউ দিতে পারবে না। তথাপি এই Kamrul Islam যখন বক্তব্য দিত টেলিভিশনের সামনে, তখন প্রত্যেকটা মানুষের রাগ হতো, শুধু একমাত্র আওয়ামী লীগ ছাড়া প্রতিটা মানুষেরই রাগ হতো। যারা জীবনে কোনোদিন দল করে নাই, রাজনীতি করে নাই, তাদেরও রাগ হতো। কারণ তার কথায় কোনো রস ছিল না, তার কথা কোনো মিষ্টি ছিল না। সে বক্তব্য দিলেই জামাত বিএনপি, জামাত বিএনপি, রাজাকারের বাচ্চা, এই সেই, এই ধরনের বক্তব্য দিত। দেখেন আজকে তার চেহারাটা কেমন, এবং সে আদালতে যেয়ে বলছে যে এই দিন দিন নয়, আরো দিন আছে।
আপনার কাছে কি মনে হয় যে আওয়ামী লীগের জন্য আবার ভালো দিন পাবে? আমার কাছে তো মনে হয় না। তিনি যে কথাটা বলল যে এই দিন দিন নয়, ভালো দিন আছে, তা আওয়ামী লীগের জন্য যে ভালো দিন আছে এটা আমার কাছে বিশ্বাস হয় না। আমি কোনোভাবে বিশ্বাস করতে পারছি না। এখন ওই উপর আল্লাহ পাক জানে যে তাদের কোনোদিন আর ভালো দিন আসবে কিনা। কারণ তারা যে অন্যায় করেছে, তারা যে জুলুম করেছে, তারা যে নির্যাতন করেছে, মানুষের সাথে প্রতারণা করেছে, দুর্নীতি করেছে, এতে করে আমার কাছে মনে হয় যে সামনে একশো বছরেও এই আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে কিনা আমার কাছে সন্দেহ হয়। তখন তো কামরুল ইসলামের মতো আরও যত মন্ত্রী এমপি আছে একজনও থাকবে না। তা তখন তো আর দিন ঘুরে লাভ নেই, কারণ আপনাদের সাজা আপনাদের ভোগ করতে হবে। আপনারা যে পনেরো বছরে অন্যায় করেছেন, এই অন্যায়ের সাজা ভোগ করতে করতে এরকম চার পনেরো বছর লাগবে। তা সেই চার পনেরো বছর ভোগ করতে করতে যদি আপনারা মারাই যান, তাহলে আপনারা ভালো দিন আর কবে পাবেন? আমার কাছে মনে হয় না। দর্শক, আমি কথাগুলো বলছি কেন বলছি? যারা ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করবে, যারা চিন্তা করবে যে আমরা ক্ষমতায় আছি, যা খুশি তাই করতে পারবো, সাধারণ জনগণ কিছু বোঝে না, সাধারণ জনগণের মাথার উপরে কাঁঠাল ভেঙে শুধু কোষগুলো খেতে থাকবো, মানে সারা জীবন তারা খাবে, এই চিন্তা ভাবনায় যারা আছেন তাদেরকে আমি বলবো, কেউ শুধু আওয়ামী লীগ না, কোনো রাজনৈতিক দল যেন কখনোই না ভাবে যে আমরা এই সাধারণ জনগণ, নিরীহ জনগণের মাথার উপরে চড়ে বসে সারা জীবন ক্ষমতায় থাকব, এদেরকে কষ্ট দিয়ে নিজেরা বিলাসবহুল গাড়িতে চড়ব, নিজেরা এসি বাড়িতে থাকব, নিজেরা আরাম আয়েশ করব, এই চিন্তা ভাবনা যারা করবেন তাদেরকে অন্তত এই কামরুল ইসলামের মতো লোকের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত বলে আমি মনে করি। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।